Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। পুরো একটা বছর পরে মাশালের হাতের কাজ করা ড্রেস চলে আসছে। পুরো এক বছর, গত বছর ঈদে এসেছিল লাস্ট টাইম, এরপরে কিন্তু হাতের কাজ করা ড্রেসের আর কোনো কালেকশন মাশালের আসেনি। তো এবারে কিন্তু পুরো একটা বছর পরে অনেকগুলো ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে, একটা থেকে একটা সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি দেখেন একটা থেকে একটা প্রিটি ডিজাইন। মানে এইবারের যদি গোসলের ড্রেস যদি এটা না হয় তাহলে মিস হয়ে যাবে। এটা কিন্তু আমার ঈদের গোসলের ড্রেস, ব্ল্যাক এর মধ্যে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে আমার পরাটা, এই যে এটা হচ্ছে আমার পরাটা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। আর হচ্ছে আমার চোখে আজকে আরো বেশি প্রবলেম হয়ে গিয়েছে, চোখে দেখা যাচ্ছে কি অনেক মানে যন্ত্রণা করছে আর ফুলেও গিয়েছে। মাশালের কিন্তু হাতে কাজ করার আমাদের টোটাল পাঁচটা ডিজাইন এসেছে, পাঁচটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। ফার্স্টে দেখাবো আপনাদেরকে নেভি ব্লুর উপরে বেগুনি কালারের ডিজাইন করা থাকবে, কাজ করা থাকবে, এটা দেখাবো। আর আমি আবারও বলছি আমার চোখের দিকে একটু ইগনোর করবেন, কারণ আমার অনেক বেশি এলানা ওটাতে কিন্তু অনেক বেশি যন্ত্রণা করছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসগুলা যে কি পরিমাণের ফেমাস আর কি পরিমাণের কোয়ালিটিফুল, আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শোরুম শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram, first floor, একশো একষট্টি নাম্বার শপ। একশো একষট্টি নাম্বার শপটা মনে রাখলেই হয়ে যাবে। এটা ড্রেসের হাতার কাজটা দেখতে পাচ্ছেন, পুরাটা হাতার মধ্যে কিন্তু আপনি এভাবে কাজটা চলে আসবে। এক বছর পরে মাশালের হাতের কাজ করা ড্রেস আসছে, তা কিন্তু ভাবা যায়, ভাবাই যায় না। পুরাটা এটা চলে আসবে হাতের কাজের মধ্যে, আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই খুবই গর্জিয়াস কাজ করা। কাজটা দেখতে পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড, কতটা সুন্দর। আর পুরো ওড়নার মধ্যে দুই সাইডে কিন্তু আপনি এভাবে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনি ওয়ার্কগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন, অসম্ভব সুন্দর। খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন। যখন আপনি মাশালের এই ড্রেসগুলো হাতে পাবেন আপনি ফিদা হয়ে যাবেন, কি দামে কি ড্রেস পাচ্ছেন। এত কোয়ালিটিফুল ড্রেস, এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়, এটা আসলে সম্ভবই না।
এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশালের হাতের কাজ করা ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, কারণ এক বছর পরে আসা ড্রেস কি পরিমাণে চাপ থাকবে একটা বার জাস্ট আপনারা ভেবে দেখুন। হাতের যখন একটা ড্রেসের মধ্যে হাতে কাজ করা থাকে ওই ড্রেসের মানে লুকটাই অন্যরকম থাকে, তার উপরে যদি হয় সবচাইতে মোস্ট পপুলার মাশালের কালেকশন, তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। এটা হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, জাস্ট কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও হাতার কাপড়। এই হাতার কাপড়টা পুরাটার মধ্যে কিন্তু কাজ কাজটা থাকবে আর কাটওয়ার্ক করে আপনার ডিজাইনটা করবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, আর এগুলো কি পরিমাণের কোয়ালিটি ফুল আপনারা ইউজ করলে তখন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, যতটুকু কাপড় ততটুকুই কিন্তু আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার জাস্ট আপনি কাজগুলো দেখেন। এরপরে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা প্রিটি। আজকের ড্রেসগুলো দেখলে কিন্তু সবার মাথা আউট হয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এরপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস হাতার কাপড়। জাস্ট আপনি হাতার কাপড়ের কাজগুলা দেখেন, কাজের ফিনিশিং গুলা দেখেন, কি চমৎকার হাতার কাজগুলো এসেছে, অসম্ভব সুন্দর হাতার কাজ। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের নিচে আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের শোরুমে গিয়েও Chattogram বাসীরা নিয়ে ফেলতে পারবেন। আর শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখে ওখান থেকেও নিয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার এবং ডিজাইন অসম্ভব প্রিটি। এটা দেখেন মাস্টার্ড কালারটা এত বেশি সুন্দর হয়েছে, দেখেন জাস্ট ওয়াও, অসম্ভব প্রিটি।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ডিজাইন দেখলে ফিদা হয়ে যেতে হবে। সরি, এটা ড্রেসের হাতার কাপড়, এটা এখান থেকে ব্যাক পার্টটা আসবে, এই যে এখান থেকে এটা ব্যাক পার্টটা আসবে, এই যে জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে পুরোটা হাতার মধ্যে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার দেখেন আর ডিজাইন দেখেন, পুরোটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকের ড্রেসগুলা কিন্তু মিস করলে শেষ, মিস করলে শেষ, এরকম অবস্থা হবে, কারণ পুরো একটা বছর পরে কিন্তু এই ড্রেস আসছে। এখন দেখাবো আমার পরা ড্রেসটা, এটা এত বেশি সুন্দর যেটা বলার মতো না, অনেক বেশি প্রিটি। এগুলো দেখা যাচ্ছে কি আমাদের শোরুমে সেম সেম দুইটা তিনটা করে নিয়ে যাচ্ছে, ভরপুর কালেকশন আছে এই ড্রেসগুলোর মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা, এই যে কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, এই যে পুরাটা ড্রেসেই থাকছে গর্জিয়াস কাজ করা। বিশেষ করে এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো। এরপর এটা ড্রেসের ওড়না, ওড়নার দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করা থাকবে, থাকবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে পুরো Chattogram সিটিতে আপনি ক্যাশ পেমেন্টটা নিতে পারবেন, ডেলিভারি চার্জও। Chattogram সিটির বাহিরে পুরো যেগুলো কুরিয়ার হবে সেগুলোর ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। আবারও চলে আসছে মোস্ট পপুলার আপনাদের ডিমান্ডিং ড্রেসটা, এটা অনেক দিন পরে রিস্টক হয়েছে। এটার মধ্যে টোটাল তিনটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। একেবারে গিফট প্রাইসে ড্রেসগুলো আপনারা পাবেন, একেবারে গিফট প্রাইসে। এটা হচ্ছে গলার ওয়েটটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে।
এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে চওড়া করে কাজ করা থাকবে, থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওড়নায় কাজ, পুরা ড্রেসের মধ্যে গলার মধ্যে ভরা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। একেবারে গিফট প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আর হচ্ছে এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি কালার দেখেন আর ডিজাইন গুলো দেখেন। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই প্রিটি ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন, ড্রেসের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই নাইস। আর গিফটের জন্য তো এই ড্রেসগুলো অনেক বেশি ভালো হবে। এটার মধ্যে বাকি আরেকটা কালার আছে পার্পেল কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস কালেকশন এগুলো, খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার। এখন আপনাদেরকে গিফট প্রাইসে আরো একটা ড্রেসের কালেকশন দেখাবো। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা ড্রেসের হাতার কাপড়, এই যে এটা গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, অসম্ভব সুন্দর এটা। এটার কালারটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই নাইস। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এই যে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস কালার এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে, একদম সিম্পলের মধ্যে একটা ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই প্রিটি, খুবই নাইস।
এরপর আরো একটা ডিজাইন দেখাবো, বাসন্তী কালারের মধ্যে থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা কালারটা অনেক বেশি সুন্দর, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু আপনি কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন। এটা কালারটা অনেক বেশি সুন্দর, বাসন্তী কালারের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।